দ্য হলি কোরআনের আলো রমাদানের আয়োজন কোরআন।
আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ছোট্ট বন্ধু, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল্লাহিল আনাম আজমি।
আপনি কি পবিত্র গ্রন্থ থেকে আমাদেরকে একটি তেলাওয়াত শোনাতে পারবেন?
জি।
আলহামদুলিল্লাহ। জি, সুমধুর কণ্ঠে আমাদের তেলাওয়াত নিয়ে আসছে আমাদের দ্য হলি কোরআন ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা অ্যান্ড স্কুলের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী মোহাম্মদ আজমি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العلي العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতিকা ওয়া ইলমিকা ওয়াফাকাকাল্লাহু ইলমান নাফিআ।
السلام عليكم.
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ যাবৎ আমরা এতক্ষণ যাবৎ যে কোরআনের তেলাওয়াতটি শুনলাম, তার সুমধুর কণ্ঠে আলহামদুলিল্লাহ তা বলার অপেক্ষা রাখে না। আমরা আজকের আয়োজন এখানেই আমরা ইতি টানতে চলেছি, কারণ মাগরিবের পূর্ব মুহূর্তে আমরা উপস্থিত হয়েছি। তো আমরা আমাদের আজকের আয়োজন এখানেই শেষ করছি। আগামীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে। আজকে প্রথম রোজা চলছে, আলহামদুলিল্লাহ আগামী দ্বিতীয় রোজায় আবারও দেখা হবে নতুন কোনো দুইজন বন্ধুর সঙ্গে। আমাদের জন্য সকলে দোয়া করবেন, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।